বন্ধুরা অনিয়ম অপচয় দুর্নীতি আর মূল্যবৃদ্ধি এই ভয়াবহ প্রকোপের মধ্যে জনজীবনে যে হতাশা অশান্তি ও নৈরাজ্য নেমে এসেছে সেটিকে কার্পেটের নিচে ঠেকে রাখতে চান শেখ হাসিনা সেজন্য জুলুমের মাত্রাকে তিনি তীব্র করেছেন বিক্ষোভ প্রতিবাদকে স্তব্ধ করার জন্য আওয়ামী লীগ যেন এমনই ওয়াশিং মেশিন যে এর ভিতর দিয়ে ঢুকলে লুটেরা হরুলুটকারী টাকা পাচারকারী মহা দুর্নীতিবাজরা যান শীর্ষ অনুমতি বিদেশে অর্থ সরিয়ে বিনিয়োগ করতে পারে নিয়ম নীতি না মেনে ক্ষমতা ঘনিষ্ঠের কাছে হাজার হাজার কোটি টাকার ঋণ দেওয়া হয়েছে ঘনিষ্ঠদের কাছে হাজার হাজার কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে ফলে ব্যাংকিং খাতে চরম অব্যবস্থাপনা ঋণ খেলাপিরা খেলাপির পরিমাণ এতটাই বেড়েছে যে দেশের আর্থিক খাত এখন শূন্যের মধ্যে ঝুলছে যে কোনো সময় এক ভয়ঙ্কর ক্র্যাশ ল্যান্ডিং হতে পারে আর তাই মিথ্যা আর বিভ্রান্তি আওয়ামী নেতাদের সারাক্ষণের নিত্য সঙ্গী মানুষের মনোযোগকে ধূসর ও বিভ্রান্ত করার জন্য মিথ্যার আশ্রয় নিয়ে অবিরাম বক্তব্য বিবৃতি দিচ্ছে ওবায়দুল কাদের সাহেবরা অথচ বিরোধী নেতার প্রতি রীতি ও শালীনতা উপেক্ষা করে ক্রমাগত করে যাচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরোধী দলের কথা বলা স্বাধীন মত প্রকাশ করা যেন আওয়ামী লীগের নীতি বিরুদ্ধ সাংবাদিক বন্ধুরা সারা দেশকে অনতিক্রম্য কাটাতারের বেড়ায় ঘিরে রাখার পরে জুলুমের পরিধি আরো বিস্তৃত করা হচ্ছে প্রতিদিন ইঞ্জিনিয়ার ইসরাক হোসেন ঢাকা মহানগর দক্ষিণের মেয়র প্রার্থী ছিলেন অপেক্ষাকৃত এই তরুণ নেতার জনপ্রিয়তায় দামি সরকার মনে করছে ক্ষমতায় থাকার নিদারুণ ব্যাঘাত ঘটবে ইসরাক হোসেন যার বাবাই দেশের একজন প্রখ্যাত মুক্তিযোদ্ধা এবং একজন প্রখ্যাত রাজনীতিবিদ যিনি বিভিন্ন পর্যায়ে মন্ত্রিত্ব করেছেন এবং ঢাকার মেয়র হিসাবে দায়িত্ব পালন করেছেন তার পুত্র ইশরাক হোসেন সে তার এই তরুণ বয়স থেকে অত্যন্ত জনপ্রিয় জনগণের সাথে তার ঘনিষ্ঠতা এবং তার এলাকার মানুষ বিশেষ করে ঢাকা মহানগর দক্ষিণ এবং সারা মহানগরী সাধারণ মানুষের সাথে এক অভূতপূর্ব মিথস্ক্রিয়া তার সবসময় হয়ে থাকে তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে ইশরাকের সাহসী নেতৃত্বে আওয়ামী শাসক গোষ্ঠী অস্বস্তি বোধ করছে দামি সরকার বিরোধী দলের নেতাকর্মীদের স্থায়ী ঠিকানা চিরস্থায়ী করতে চাচ্ছে কারাগারকে তাই প্রকৌশলী ইশরাক হোসেনকে গতকাল পল্টন থানার একটি মিথ্যা মামলায় জামিন না দিয়ে সরকারের নির্দেশে কারাগারে পাঠানো হয়েছে রাষ্ট্রীয় পেশি শক্তির জোরে চলছে বিরোধী দল দমনের কর্মসূচি তারপরেও টলিয়ে দেওয়া যায়নি গণতান্ত্রিক আন্দোলনে নেতা কর্মীদের দৃঢ় অঙ্গীকার প্রকৌশলী ইসরাক হোসেনের মতো একজন প্রতিশ্রুতিশীল বিএনপি নেতাকে গ্রেপ্তারের ঘটনা বর্তমান সরকার সৃষ্ট নৈরাজ্যের চরম দৃষ্টান্ত সরকারের চোখ রাঙানির বিরুদ্ধে সাহসী উচ্চারণ থেকে সরানো যায় না বলে ইসরাককে কারাবন্দী করা হয়েছে দখলদার সরকার কণ্ঠের স্বাধীনতা সীমায়িত করতে অক্লান্ত চেষ্টা করে যাচ্ছে কিন্তু তারপরেও জেগে উঠছে বাংলাদেশ মানুষের ক্ষোভের আগুনে ফ্যাসিবাদ ছাই হয়ে যাবে আদালতের স্বাধীনতা থাকলে দুর্বল গদবাধা সাজানো মামলায় প্রকৌশলী ইসরাক সহ এদেশের বিপুল সংখ্যক বিএনপির নেতাকর্মীকে অকারণে মিথ্যা মামলায় ফরমাইশি সাজা প্রদান ও আটকে রাখতে পারতো না দেশের গণতন্ত্রকামী মানুষরা এখন কারাগারে আর টেন্ডার বাজ আর যে আন্তর্জাতিক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইসরাক হোসেন সহ বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার ফরমাইশি সাজা বাতিল এবং অবিলম্বে নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছে পাশাপাশি আমাদের একজন অত্যন্ত বরিষ্ঠ নেতা লালবাগ থানা বিএনপির নেতা সাইদ হাসান সোহেলকে কারাগার থেকে হাসপাতালে পাঠানোর পর পিজি হাসপাতাল থেকে চিকিৎসা না দিয়ে ফেরত পাঠিয়েছে গ্রেপ্তারের পর জেলখানায় সাইদ হাসান সোহেলের স্ট্রোক করেছিল এই ধরনের স্ট্রোক করা হৃদরোগের একজন রুগীকে হাসপাতাল ফেরত দেয় তার মানে মানবতা আজকে সব জায়গা থেকে বিদায় নিয়েছে আপনি হাসপাতাল স্কুল কলেজ স্বাস্থ্য কেন্দ্র সব থেকে মানবতা বিদায় নিয়ে সেইখানে বাকশালী করা বন্ধুরা ছোট গ্রেপ্তারের কথা বলে শেষ করছি প্রথমে তো আপনাদের জানালাম ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে জামিন চাইতে গেলে আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের ঘটনায় তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে মিথ্যা বানোয়াট ও রাজনীতি উদ্দেশ্য প্রণীত মামলায় অন্যায়ভাবে সাজাপ্রাপ্ত ঢাকা মহানগর উত্তরে বিএনপির যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান চেয়ারম্যান মোয়াজম হোসেন সদস্য মিজানুর রহমান বাচ্চু বরণী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ মিজানুর রহমান মিজান ইমান হোসেন নূর ওসমান গনি খোকন হাবিবুল্লাহ হবি মোট তিরিশ জন নেতাকর্মীর জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানো হয়েছে ক্যান্টনমেন্ট থানার তিনজন তিনটি মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত বিএনপি নেতা শামসুল আলম বাবুল মুশারফ হোসেন সফর উদ্দিন জিন্নাত আলী তালহা আবরার ও তোফাজ্জুল হোসেন বাবু সহ নেতা নেতাকর্মী তারা আদালতে জামিন চাইতে গেলে আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করে গত পাঁচই মে তারিখে ঢাকা মহানগর দক্ষিণের আওতাধীন কলাবাগান থানার একটি মিথ্যা ও বানোয়াট মামলায় সাদাপ্রাপ্ত সতেরো নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আশরাফুল আলম ষোলো নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল খান সাবেক যুগ্ময়েক কামাল হোসেন কলাবাগান থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক টিপু ও থানা যুব দলের নেতা নয়ন আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আদালত আত্মসমর্পণ করতে গেলে সেখানে তাদের জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানো হয় এছাড়াও ঢাকা মহানগর দক্ষিণের অন্তর্গত গত ছয় মে সুত্রাপুর থানার একটি মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত তেতাল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মফিজুর রহমান কাউসার সাবেক সিনিয়র সভাপতি মোহাম্মদ দেলওয়ার হোসেন থানা বিএনপির নেতা এম সবুজ হবে না সজুব এম এ হক সবুজ এবং মোহাম্মদ নয়ন আইনের নয়ন আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আদালতে জামিন চাইতে গেলে আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করে এছাড়াও সাতই মে দুই হাজার চব্বিশ তারিখে বেমরা থানার একটি মিথ্যা বানোয়াট মামলায় সাজাপ্রাপ্ত নম্বর ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোশারফ হোসেন সাজু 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 আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আদালতে আত্মসমর্পণ করতে করে জামিন চাইতে গেলে আজ্ঞাপ আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করে সাতই মে চব্বিশ তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সাবেক সভাপতি মাহিদুল হাসান হিরুকে রাজধানীর সিদ্ধেশ্বরী এলাকা থেকে সাদা পোশাক ধরে আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা বিনা কারণে গ্রেপ্তার করে কারাগারে প্রেরণ করে এছাড়াও নারায়ণগঞ্জ জেলাধীন সোনারগাঁও থানার দুই হাজার বারো সালের একটি মিথ্যা মামলায়

মাহফুজুর রহমান মিল্টন সহ তেরো জন নেতা কর্মীকে তারা জামিন চাইতে গেলে উচ্চ আদালতে তাদেরকে জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করে চট্টগ্রাম উত্তর জেলাধীন ফটিকছড়ি পৌর বিএনপির সদস্য সচিব আবুল কালাম আজাদ তিনি একটি মিথ্যা মামলায় জামিন চাইতে গেলে ও লক্ষ্মীপুরের জেলাধীন রামগঞ্জ উপজেলার ছাত্রদলের দলের সম্পাদক ফাইম উদ্দিন রাতুল সাইবার ট্রাইব্যুনাল মামলায় তিন বছরের সাজায় আদালতে জামিন চাইতে গেলে আজ্ঞা আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করে এছাড়াও তেরোই মে শাহবাগ থানার একটি মিথ্যা বানোয়াট মামলায় সাজাপ্রাপ্ত হয়ে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এম এ হান্নান নেতা শেখ সাইফুল ইসলাম জাকির হোসেন থানা যুব দলের মোহাম্মদ জামাল উদ্দিন সিনিয়র যুগ্মক মোহাম্মদ হাফিজ উদ্দিন থানা কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ সুজন একান্ন নম্বর ওয়ার্ড যুব দলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন ও যুব দলের নেতা মোহাম্মদ হিমেল আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আদালতে জামিন চাইতে গেলে আদালত তাদের জামিন না করে কারাগারে প্রেরণ করে 15 মে 2024 তারিখ সূত্রপ্র থানার একটি মিথ্যা মামলায় 42 নম্বর ওয়ার্ড বিএনপি সহসভাপতি মমতাজুল হক লিটন আদালতে আত্মসম্পর্ক করে জামিন চাইতে গেলে আগগ্রেবা আদালত জামিন না করে কারাগারে প্রেরণ করে 19 মে কামরঙ্গী চট থানা তিন 55 নম্বর ওয়ার্ড বিএনপি সদস্য সুদীপ মোহাম্মদ সামিরকে গ্রেফতার করে পুলিশ এপ্রিল মিথ্যা বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় অন্যায় ভাবে সাজাপ্রাপ্ত যুবদল কেন্দ্রীয় কমিটির সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর জামিন মঞ্জুর করে কারাগারে প্রেরণ করে এরপরে ওবায়দুল হক নাসির তাকেও প্রেরণ করা হয় তারপরে বেশ কুড়িগ্রাম জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল হোসেন কাইকোবাদ সহ বেশ কয়েকজন নেতৃবৃন্দের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ এবং রাজশাহী জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা সাদ্দাম হোসেনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনায় আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি সাতাশে এপ্রিল ঢাকা জেলাধীন কেরানীগঞ্জ দক্ষিণ উপজেলা বিএনপি সংগঠন সম্পাদক হাজি মোহাম্মদ ইসা খানকে গ্রেপ্তার করে পুলিশ এছাড়াও চট্টগ্রাম মহানগর চান্দগাঁও থানার অন্তর্গত ছয় নম্বর পূর্ব ষোলো শহর ওয়ার্ড বিএনপি সহ সভাপতি হাজি মাহমুদুল হারুন সৌদাগরকে তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে সাদা পোশাকধারী আইন শৃঙ্খলা বাহিনী গ্রেফতার করে নিয়ে যায় মৌলীবাজারে সাধারণ বিএনপি সাধারণ সম্পাদক সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মিজানুর রহমান ভিপি মিজান যুগ্ম সম্পাদক মহিতুর রহমান হেলাল মাহমুদুর রহমান স্বেচ্ছাসেবক নেতা কিশোর দাস চৌধুরী যুবদল নেতা এম এ মোহিত দল নেতা নেতা আহমেদ আহাদ ষাদ জাসাস নেতা ওয়াহিদুর রহমান জুনেদ স্বেচ্ছাসেবক দল নেতা জাহেদ আহমেদ ও সদস্য রুবেল আহমেদ একটি মিথ্যা বানোয়াট মামলায় উচ্চ আদালতে জামিন চাইতে গেলে তাদেরকে জামিন নামঞ্জুর করে আদালতে কারাগারে প্রেরণ করে দিনাজপুর জেলাধীন পার্বতীপুর উপজেলার স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শরীফুল ইসলাম বাবু জেলা বিএনপি সহ সমাবেশক সম্পাদক সাদা হোসেন সাদু ও উপজেলা যুব দলের সদস্য সচিব মো রহমান সংগ্রাম ও যুগ মহাত্মক জুবাইর হোসেন বাবু সহ কয়েকজনকে নেতাকর্মী মিথ্যা বানোয়াট মামলায় উচ্চ আদালতে জামিন চাইতে গেলে জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করা হয় সর্বশেষ ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সাবেক সহ সভাপতি মনির সচিব সাহেবকে গ্রেফতার করে পুলিশ এছাড়াও ঢাকা মহানগর দক্ষিণের আওতাধীন চকবাজার থানার একটি মিথ্যা ও বানোয়াট মামলায় লালবাগ থানাধীন তেইশ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আমিনুল ইসলাম আমিন চকবাজার থানা বিএনপির সাবেক সভাপতি আরমান আহমেদ সদস্য সচিব নাজিম উদ্দিন নাজু খান এবং উনত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি সদস্য মোহাম্মদ মইনা আইনের প্রতি হয়ে আদালতে আত্মসমর্পণের আত্মসমর্পণ করে এবং জামিন চাইতে গেলে আজ্ঞাবাহ আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের ঘটনায় আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি একই সাথে কেন্দ্রীয় যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু জাতীয় নির্বাহী কমিটির সদস্য ওবায়দুল হক ও বিএনপির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির জ্যেষ্ঠ সদস্য ইঞ্জিনিয়ার ইসরাক হোসেন সহ আরো যারা কারাগারে রয়েছেন সাইফুল ইসলাম নীরব যুবদলের সাবেক সভাপতি আব্দুল কাদের ভুইয়া জুয়েল আর কি আছে সহ যে সকল আমাদের গুরুত্বপূর্ণ জাতীয় নেতৃবৃন্দ যারা বন্দি আছেন তাদের আমি মিথ্যা মামলা মিথ্যা সাজা প্রত্যাহার করে নিঃশর্ত মুক্তির জোর দাবি জানাচ্ছি আপনাদের সকলকে ধন্যবাদ খোলা হাফেজ